হাটে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পাই, হাটে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব না। ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব না। হাটে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পাই, হাটে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব না। ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব না। ও সেদিন দেখলাম একটা কাক, কয়েকটা বোকা ছেলে ধরেছে ফাঁদে ফেলে, শুনে সেই কাকের মরণটা।
ও
আহা
আহা
সেদিন দেখলাম একটা কাক, কয়েকটা বোকা ছেলে ধরেছে ফাঁদে ফেলে, শুনে সেই কাকের মরণটা। এসেছে হাজার কাকে কাকা কা করে ডেকে, ঘটনা দেখে হই অবাক। এখন মানুষের ডাকে মানুষ দূরে থাকে, এখন মানুষের ডাকে মানুষ দূরে থাকে, যার যার জীবনটা বাঁচায়। ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব না।
ও আ
হাটে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব না। ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব না। দেখো পশুরা মন গুণ,
আহা,
বাঘে না বাঘ মারে, কুকুর না কুকুর মারে, মানুষ মানুষ করে খুন।
ও
দেখো পশুরা মন গুণ, বাঘে না বাঘ মারে, কুকুর না কুকুর মারে, এ মানুষ মানুষ করে খুন। হাত পা নিয়ে জন্ম নিলে মনুষ্যত্ব না থাকিলে, তাহারে কি মানুষ বলে ভাই? ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব
না না,
সত্য নাই
না।
ও ভাই রে ভাই,
হাটে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব না।
তো নাই রে ভাই, মানুষের মন সত্য নাই।
ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব না।
বড় লজ্জার বিষয়।
কি ভাই আরিফ?
শুনেছি নর পশু ধর্ষণ করে শিশু, এমন কাজ পশুতে না হয়।
ছি ছি ছি।
বড় লজ্জার বিষয়।
কোনটা যেন?
শুনেছি নর পশু ধর্ষণ করে শিশু, এমন কাজ পশুতে না হয়। জাতের টান শুয়োর টানে, কথা কে না জানে, সি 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 লজ্জা লাগে, পড়েছি পশুর বাগে, পাগল আরিফ মিয়া কয়।
ও
ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব না।
হাসা হাসা হাসা।
হাটে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পায়, হাটে মানুষ মাঠে
ঘাটে মানুষ মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই।
ও ভাই রে ভাই,
ভাই, মানুষের মনুষ্যত্ব নাই।
হাটে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পায়, হাটে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পায়।